ভিউয়ার্স দেখেন, দেখতে পাচ্ছেন এই যে কাতান পার করা, দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারে পুরাটা কাতান পার। এগুলো হচ্ছে tailor making dress, tailor making dress, ঠিক আছে? এগুলো কিন্তু রেডিমেড ড্রেসটা দেখেছেন, মাশাআল্লাহ।
কালার না।
এটার হাতার ডিজাইনটা দেখেন, ড্রেসগুলো এত চমৎকার থাকছে, আশা করছি আপনাদের ভালো লাগবে। ফ্যাব্রিক্স কোয়ালিটিও অনেক সুপার, একদম সুপার শোরুম কোয়ালিটির বাটিক কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর। এগুলোর কিন্তু প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকছে। এই যে চারটা পার এখানে, এখানেও কিন্তু সেম চারটা দেখেন কত বড় এবং কত সুন্দর, এবং প্রাইসটাও কত বেশি রিজনেবল।
ওড়না চারটা পার।
কতটা সুন্দর ড্রেসটা, কত কমফোর্টেবল ফ্যাব্রিক্স, ডিজাইনটাও কিন্তু হালকার মধ্যে। অনেক আরেকটা কালার ভিউয়ার্স দেখেন, কালারগুলো কতটা সুন্দর।
এটা হচ্ছে
যা আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে গরমের জন্য। স্পেশালি অফিস এবং ভার্সিটির আপুরা আছেন যারা একটু ডিজাইনের মধ্যে ভালো কালেকশন চান, আপনারা চান যে টেইলার মেকিং কালেকশন। আজকে এখানে যেই কয়টা ড্রেস রাখা আছে প্রত্যেকটা ড্রেস থাকবে টেইলার মেকিং, ঠিক আছে? রেডিমেড ড্রেস থাকবে না, এগুলো সব টেইলার মেকিং থাকবে। দেখাচ্ছি একে কর্পোরেশন থেকে 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। ভিউয়ার্স দেখেন, দেখতে পাচ্ছেন এই যে কাতান পার করা, দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারে পুরাটা কাতান পার। এগুলো হচ্ছে tailor making dress, tailor making dress, ঠিক আছে? এগুলো কিন্তু রেডিমেড ড্রেস না। এই যে দেখেন হাতাটা কি সুন্দর করে কাজ করা, বড় বডির আপুদের জন্য এই রেডিমেড ড্রেসগুলো চলে এসছে। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখান ভাইয়া, এটা দেখেন ডাবল লেয়ারের মধ্যে আপনার এই যে এইরকম ই করা, ডাবল কি বলে এটাকে, কাতান পার করা, ঠিক আছে? প্রত্যেকটা হাতার মধ্যে যে এরকম সুন্দর করে কাজ করা থাকবে। এই যে দেখেন, এই যে পাজামাটা দেখেন কত ঢিলা, দেখেছেন? কোমরের এইদিকে আপনার হচ্ছে ই করা আছে, কলি করা আছে, এবং প্লাজোটা কত ঢিলা। এগুলো হচ্ছে টেইলার মেকিং ড্রেস ভিউয়ার্স, ঠিক আছে? এই দেখেন ভিতরে আবার হচ্ছে যে এরকম ওভারলক করা আছে, এই দেখেন ওভারলক করা আছে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস এরকম কোয়ালিটিফুল থাকবে, প্লাজোটা ঢিলে ঢালা আছে। আমরা জামার ভিতরটা দেখিয়ে দিই, জামার ভিতরেও কিন্তু ওভারলক করা, একদম হচ্ছে টেইলার মেকিং ড্রেস। দেখেন ওড়নাগুলো কত বড়, আর ওড়নার চারপাশে কিন্তু এরকম আপনার কাতান পার করা আছে, ঠিক আছে? কালার 100% গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। সাইজ থাকছে 46, একদম বড় বডির এই সুন্দর কাতান পাড়ের ড্রেসগুলো, সামনে পিছনে কাতান এরকম ডিজাইন করা দেখতে পাচ্ছেন।
46।
হাতে ডিজাইন থাকছে এরকম, গলায় এরকম আপনার ডিজাইন থাকছে, পাজামা এবং এটা হচ্ছে ওড়নাটা। যার যেই কালার ভালো লাগবে অর্ডার করবেন, আজকে একদমই রিজনেবলে দিয়ে দেওয়া হবে। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, দেখতে পাচ্ছেন কত সুন্দর, এগুলোর কিন্তু প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকছে। এই যে চারটা পার এখানে, এখানেও কিন্তু সেম চারটা পার, কালার গ্যারান্টি। পাজামা হচ্ছে এটা, প্রত্যেকটার পাজামা কিন্তু ঢেলে ঢালা বড় পাজামা থাকবে। পাজামার কোয়ালিটি দেখেন। আরেকটা ওড়না খুলে দেখা, ওড়নাগুলো কি পরিমাণে চড়া বড় জাস্ট দেখেন, ঠিক আছে? প্রাইস কত রাখছেন এগুলো? 1050 টাকা। এত প্রিমিয়াম কোয়ালিটির টেলার মেকিং ড্রেসগুলো 1050 টাকায় পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর ড্রেস, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে নিয়ে নিন। এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা, দাম থাকছে 1050 টাকা। টেইলার মেকিং কাতান পাড়ের ওড়না এবং ড্রেস। এটা দেখেন, এটা হচ্ছে বাটিক, কালার গ্যারান্টি বাটিক, ঠিক আছে? দেখেন এখানে মোম বাটিক করা, এখানে আপনার হচ্ছে তুলি বাটিক করা, দেখতে পাচ্ছেন। হাতার ডিজাইনটা দেখাই, এটাও কিন্তু টেলার মেকিং পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
সবই টেলার।
এটাও টেলার মেকিং পাচ্ছেন। দেখি রাখেন, এই দেখেন ভিতরে পিকু করা আছে, দেখতে পাচ্ছেন? এই দেখেন প্লাজো পাজামা, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন বিশাল বড় ওড়না, রং কষের গ্যারান্টি থাকছে। এটা দেখেন কালারটা দেখেছেন, মাশাআল্লাহ। এটার হাতার ডিজাইনটা দেখেন। যার যার যত পিস লাগবে নিয়ে নেবেন, এগুলো একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটা থাকছে এগুলো 900 করে, ঠিক আছে? এগুলোর প্রাইস থাকবে 900 করে। এই থ্রি পিসগুলো বডি থাকবে 46।
বডি 46।
এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা বিশাল বড় সুন্দর ওড়না। এটা দেখেন ড্রেসগুলো এত চমৎকার থাকছে, আশা করছি আপনাদের ভালো লাগবে। ফ্যাব্রিক্স কোয়ালিটিও অনেক সুপার, একদম সুপার শোরুম কোয়ালিটির বাটিক কিন্তু এগুলো। পাজামাটা পার্পল কালার এসেছে, পাজামার ফ্যাব্রিক্স দেখে হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা সুন্দর ওড়না। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার ভিউয়ার্স, দেখেন কালারগুলো কতটা সুন্দর, জাস্ট দেখেন। হচ্ছে পাজামা, পাজামার কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, ওড়নাটা দেখেন কত বড় এবং কত সুন্দর, এবং প্রাইসটাও কত বেশি রিজনেবল। সর্বোচ্চ 46 বডির আপুরা পড়তে পারবেন, দাম থাকবে 900 টাকা। ভিউয়ার্স আমরা কিন্তু আজকে টেইলার মেকিং ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন টেইলার মেকিং ড্রেস। পাজামা থাকছে, প্লাজো পাজামা থাকবে প্রত্যেকটার সাথে। দেখেন ওড়নাটা বিশাল বড়, রং কস গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে এক কালারের মধ্যে নিতে চান, এই যে দেখেন এটা হচ্ছে এক কালারের মধ্যে টেইলার মেকিং ড্রেস। এটা হচ্ছে পাজামাটা দেখেন, বিশাল বড় সুন্দর একটা ওড়না। আশা করছি ভালো লাগছে। এগুলোর প্রাইস থাকছে একদম হোলসেল প্রাইস মাত্র 900 টাকা, রেডিমেড পেয়ে যাচ্ছেন, তাও আবার টেইলার মেকিং ড্রেস। তারা হচ্ছে বিজনেসের জন্য নিবেন বা বেশি কোয়ান্টিটিতে নিবেন, তারা কিন্তু সময় দিয়ে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সময় দিয়ে 5-6 দিনের সময় দিলে বেশি কোয়ান্টিটিতে ভাইয়ারা করে দিতে পারবে। গলাটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, খুবই চড়া, দেখেছেন?
এটা দেখেন কতটা সুন্দর ওড়নাটা। এই কালারটা দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর ড্রেসটা, কত কমফোর্টেবল ফ্যাব্রিক্স, ডিজাইনটাও কিন্তু হালকার মধ্যে অনেক দারুণ। দেখেন এটার সাথে পাজামা এসছে আপনার সুন্দর, এই যে এই কালার পাজামাটা এসছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। ঝটপট অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। টেইলার মেকিং এই বাটিক ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ৯০০ টাকায়। ভিউয়ার্স এটা দেখেন, কালার কিন্তু সব সুপার কালার, কালার একদমই গ্যারান্টি থাকবে। পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কত বড়, কত সুন্দর এবং দামও কত কম। সর্বোচ্চ 46 বডির আপুরা পড়তে পারবেন, দাম থাকছে ৯০০ টাকা।